রাত তখন প্রায় সাড়ে বারোটা। শহরের রাস্তাগুলো ফাঁকা, বাতাসে হালকা ধুলো আর এক ধরনের ক্লান্ত গন্ধ মিশে আছে। পুরনো একটা ভবনের ছাদে বসে আছে রাফি, হাতে ফোন, স্ক্রিনে একটা বার্তা, Sorry Rafi, I can't do this anymore. মেয়েটার নাম মেহর। তিন বছরের সম্পর্ক আর মাত্র তিনটে শব্দে শেষ হয়ে গেল। রাফির চোখে জল নেই, কেমন একটা শূন্যতা শুধু বুকের ভেতর জমে আছে। সে জানে কাঁদলেও কিছু বদলাবে না, তবুও বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। তার মাথায় ঘুরছে শুধু একটাই প্রশ্ন, সবাই কি একদিন এমন একা হয়ে যায়? ছাদে বসে থাকা ছেলেটা একসময় ভাবত পৃথিবীর সব কিছুই সম্ভব যদি মন চাওয়া যায়। কিন্তু আজ সে বুঝছে মন চাওয়া আর পাওয়ার মধ্যে কতটা গভীর ফারাক। এক বছর আগেও রাফি ছিল একদম অন্যরকম, চঞ্চল, হাসি খুশি, প্রাণবন্ত এক তরুণ। বিশ্ববিদ্যালয়ে পড়ত, পাশে ছোট একটা পার্ট টাইম কাজ করত আর স্বপ্ন দেখত নিজের স্টার্ট আপ শুরু করার। বন্ধুরা তাকে ড্রিমার রাফি বলে ডাকত। তার স্বপ্নগুলো বাস্তব মনে হতো, কারণ রাফি ছিল পরিশ্রমী। কিন্তু বাস্তবতা কখনো কখনো স্বপ্নকে এমনভাবে ভেঙে দেয় যে সেই টুকরোগুলো আবার জোড়া দিতে চাওয়াটাই অপরাধ মনে হয়। সবকিছু শুরু হয়েছিল ঠিক ছ মাস আগে, যেদিন রাফির বাবার হঠাৎ স্ট্রোক হয়। একটা মধ্যবিত্ত পরিবারের জন্য এটা শুধু চিকিৎসা নয়, এক প্রকার ভূমিকম্প। চাকরির বেতন, ঘরের খরচ, ওষুধ সব মিলিয়ে রাফি যেন এক অদৃশ্য জালের মধ্যে আটকে গেল। বাবার চিকিৎসার জন্য টিউশনির টাকা, পার্ট টাইম জবের ইনকাম সব ওখানেই চলে যেত। রাফির নিজের প্রয়োজন বা মেহরের সঙ্গে দেখা করার সময় প্রায় বন্ধ হয়ে গেল। প্রথমে মেহর বোঝার চেষ্টা করেছিল, কিন্তু ধীরে ধীরে সে ক্লান্ত হয়ে পড়ে। তাদের দেখা কমে গেল, কথাবার্তা ছোট হয়ে গেল। আর একদিন মেহর শুধু একটা মেসেজ পাঠালো, তুমি এখন অনেক বদলে গেছো রাফি, আমি আর আগের মতো তোমার কাছে নেই। রাফি তখন শুধু একটা কথাই বলেছিল, আমি বদলাইনি মেহর, আমি শুধু লড়ছি। কিন্তু কে শুনল? এই পৃথিবী খুব কমই বোঝে লড়াই করা মানুষদের। রাফি চেষ্টা করেছিল সব সামলাতে, কিন্তু চারপাশের মানুষ, তারা যেন অপেক্ষায় থাকে কেউ পড়ে গেলে হাসবে বলে। ওই ছেলেটা তো ভালো করছিল, এখন দেখ কোথায় নেমে গেছে। ওর বাবার অসুখ, মেয়েটাও ছেড়ে গেছে, সব শেষ। এইসব কথাই যেন শিখিয়ে দিল রাফিকে একটাই জিনিস, কেউ তোমার লড়াইটা বুঝবে না যদি তুমি জিতে না যাও। সেই সময় থেকেই রাফি বদলাতে শুরু করল। বন্ধুদের আড্ডা বন্ধ, ফোনে কথাও বন্ধ। রাতগুলো কাটে ছাদের কোণে বসে আকাশের দিকে তাকিয়ে। কখনো সে ভাবে এই আকাশটা কত বড়, আর সে নিজে একটা বিন্দুরও ছোট। তবুও সেই বিন্দুর মধ্যে আছে হাজারটা স্বপ্ন, হাজারটা ভাঙন আর এক টুকরো জেদ। একদিন রাফি বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষকের সঙ্গে কথা বলতে যায়। সেই শিক্ষক ছিলেন প্রফেসর কামরুল ইসলাম, যিনি সবসময় ছাত্রদের মধ্যে লুকানো সম্ভাবনা দেখতে পারতেন। রাফির চোখের ক্লান্তি দেখে তিনি বললেন, তুমি কেমন আছো রাফি?
রাফি হাসল, বলল, ভালো স্যার। কামরুল স্যার একটু থেমে বললেন, ভালো না রে, চোখ বলছে ভালো না, বলো কি হয়েছে? সেদিন রাফি প্রথমবার কারো সামনে নিজের ভিতরের কথা খুলে বলল। বাবার অসুখ, টাকার অভাব, সম্পর্কের ভাঙন, একাকিত্ব, সব। স্যার চুপ করে শুনলেন, তারপর বললেন, রাফি, জানো, একা চলা মানে একা হারানো না। একা চলা মানে তুমি এমন এক জায়গায় আছো যেখানে তোমার নিজের দিকটা দেখা সম্ভব। তুমি এখন যা পার করছো সেটা তোমার রূপান্তরের সময়। এই কথাগুলো রাফির মাথায় ঝড় তুলে দিল। রূপান্তরের সময় মানে কি? স্যার বললেন, সব মানুষই একবার না একবার এমন সময় পড়ে যখন সবকিছু ভেঙে যায়। সেই ভাঙনেই চরিত্র তৈরি হয়। তুমি চাইলে এখান থেকে হারিয়ে যেতে পারো, অথবা এখান থেকেই নিজেকে নতুন করে বানাতেও পারো। সেদিন রাতে রাফি বাড়ি ফিরে অনেকক্ষণ ভাবল, আমি কি সত্যিই হারতে বসেছি? পরের দিন সকালটা রাফির জন্য অন্যরকম ছিল। সে নিজের ঘর পরিষ্কার করল, বাবার ওষুধের তালিকা ঠিক করল, মায়ের জন্য চা বানালো। তারপর নিজের পুরনো ডায়েরিটা বের করে লিখল, আজ থেকে আমি নতুন রাফি। কোনো মিরাকেল ঘটেনি, শুধু একটা সিদ্ধান্ত, নিজেকে বদলানোর, নিজেকে অন্যভাবে তৈরি করার। রাফি বুঝে ফেলল, পরিস্থিতি বদলাবে না, তাকেই নিজেকে বদলাতে হবে। রাফি ফ্রিল্যান্সিং শুরু করল। রাত জেগে ডিজাইন, লেখালেখি, ছোট প্রজেক্ট, যা পেত সব নিত। প্রথম দিকে কেউ গুরুত্ব দিত না, কিন্তু সে থামেনি, কারণ এখন সে জানে স্থবিরতা মানে ব্যর্থতা। তারপর ধীরে ধীরে এক মাস, দু মাস, তিন মাস পেরিয়ে গেল। প্রথম পেমেন্ট এলো মাত্র দু টাকা। কিন্তু সেই টাকা তার চোখে লাখ টাকার সমান, কারণ সেটি তার নিজের লড়াইয়ের ফল। তবুও সব সহজ ছিল না। রাতের নীরবতায় যখন মন কাঁদত, রাফি শুধু একটা কথাই মনে রাখত, যে মানুষ নিজের চোখে নিজেকে হেরে যেতে দেয় না, তাকে কেউ হারাতে পারে না। সে নিজের দেওয়ালে একটা কাগজ টাঙিয়ে রাখল, আমি একা, কিন্তু পরাজিত না। প্রতিদিন সকালে উঠে সেই লেখাটা পড়ত এবং নতুনভাবে দিন শুরু করত। একদিন সে বুঝে ফেলল, অন্যের উপর নির্ভর করলে শান্তি মেলে না, শান্তি আসে নিজের ভেতর থেকে। রাফির ভেতরে আস্তে আস্তে একটা পরিবর্তন আসতে শুরু করল। একা থাকা আর তার কাছে শাস্তি মনে হলো না, বরং প্রশিক্ষণ মনে হলো, নিজের শক্তিকে বোঝার প্রশিক্ষণ। সে প্রতিদিন নিজেকে একটা নতুন লক্ষ্য দিত, আজ আরও ভালো হব, কাল আরও শক্ত হব, আর একদিন একেবারে বদলে যাব।